সৌদি আরবের তায়েফ নগরীর সৌন্দর্য চোখ জুড়িয়ে দেয়, মন ভরিয়ে দেয়। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের মাঝে এসেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তায়েফবাসীর আচরণের কথা মনে হলেই মনটা ভারাক্রান্ত হয়ে আসে। অবিশ্বাসীদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে হেঁটে গিয়েছিলেন, যে আঙুরের বাগানে আশ্রয় নিয়েছিলেন, সেই পথ আর সেই আঙুরের বাগান আজ আমি আপনাদের দেখাবো। প্রাচীনকাল থেকেই মক্কার সাথে তায়েফ নগরীর ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল। এই তায়েফের বনু সাকিব গোত্রের হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা। কিন্তু তা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তায়েফবাসীর নির্মম আচরণের ঘটনা ইতিহাসে এক ভিন্ন অধ্যায়ের সৃষ্টি করেছে, যা প্রত্যেক মুসলমানের হৃদয়কে আজও ক্ষত বিক্ষত করে দেয়।
মহানবী একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের নাম মসজিদে আদ্দাস বা আদ্দাস মসজিদ। সেই মসজিদটি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তাক্ত অবস্থায় ছুটে যাওয়া সেই পথটি আপনাদের এখন দেখাবো আমি। রক্তে তার পা, তার জুতো ভিজে গিয়েছিল।
ঠিক কেন এবং কোন পরিপ্রেক্ষিতে তায়েফবাসী নবীজির সাথে এমন আচরণ করেছিল, চলুন তা জেনে নিই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আবু তালিবের মৃত্যুর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কার কুরাইশদের অত্যাচার বৃদ্ধি পায়। এ অবস্থায় তিনি মক্কার বাইরে ইসলামের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে নবুয়াতের দশম বছরের শাওয়াল মাসে তায়েফে আসেন। তায়েফের বনু সাকিব গোত্রের হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুধ মাতা ছিলেন, একই সাথে তায়েফ সর্দারের একজন কুরাইশ গোত্রে বিয়ে করেছিলেন। এ কারণে তায়েফবাসীর কাছে তিনি সদাচার প্রত্যাশা করেছিলেন। তিনি মনে করেছিলেন তায়েফবাসী তার দাওয়াত গ্রহণ করবে। তায়েফ সফরকালে নবীজির সঙ্গে ছিলেন তার আজাদ করা গোলাম ও পালকপুত্র জাইদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। টানা দশ দিন তিনি গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন। তিনি তাদের কোরআন তেলাওয়াত করে শোনান এবং ইসলাম ও মুসলমানদের পক্ষে সাহায্য কামনা করেন। কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন এবং তাদের অনুরোধ করলেন তারা যেন এসব প্রচার না করেন। কিন্তু তারা তা প্রকাশ করল এবং তায়েফের সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল।